তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি দুটো সাথে, কারণ আজকে আমরা কিছু নতুন আপডেট এসেছে, যে আপডেট আরও দুই দিন আগেই এসেছিল, কিন্তু আমি ভিডিও বানাইনি। তো নতুন আপডেটের কি কি অ্যাড হয়েছে আমাদের গেমে, একটা হয়েছে ডিফেন্ডার গাড়ি, সেটাও আবার ইনভিজিবল, এবং একটা জম্বি মোড। আর এই দুইটা জিনিস তোমরা কিভাবে নিতে পারবে, এই দুটার লিঙ্ক কোথায় পাবে, সেটা আজকে এই ভিডিওতে বলছি। তো গাইস, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা বাইরে চলে এসে ফোন বের করে যখনই আমরা ডায়াল করলাম দুই নয়, তো আমাদের গেমে স্পন হয়ে গেল ডিফেন্ডার ইনভিজিবল গাড়ি। এই গেমে তোমরা মডিফাই করতে পারবে না, কালার চেঞ্জও করতে পারবে না, তোমরা দেখতে পাচ্ছ, কারণ এটা হলো ইনভিজিবল কার। আমি ইনভিজিবল কারে ড্রাইভ করে তোমাদের দেখাইতেছি। আগে তোমাদের ড্রাইভ করে আমি দেখাইতেছি, যেমনটা দেখতে পাচ্ছ আমি ড্রাইভ করছি। এখানে দেখতে পাচ্ছ ইনভিজিবল লাইটও রয়েছে, এখানে তো আমি খুবই সুন্দরভাবে ড্রাইভ করছি, কিন্তু এটা তোমাদের নষ্ট হবে না, ভাঙবেও না, আগুন এটাকে তোমরা নষ্ট করতে পারবে না, কিন্তু আগুন ধরে এটা ব্লাস্ট হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছ আমি এটাকে ব্লাস্ট করে দিলাম এবং এটা ব্লাস্ট হয়ে গেছে, যেমনটা দেখতে পাচ্ছ। তো এই গাড়ির লিঙ্ক তোমরা কিভাবে পাবা, এই গাড়ির লিঙ্ক তোমরা কিভাবে, তো এই গাড়ির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দুইটা লিঙ্ক পাবে, একটা জম্বি মোড, একটা কার, একটা ইনভিজিবল কার, এই দুইটা তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো লিঙ্ক আনার পর তোমরা প্রথমে গেমটাকে রিস্টার্ট করে গেমেটা প্লে করে দেবে। প্লে করার পর যখনই প্লে হয়ে যাবে তখন তোমাদের বাড়িতে এসে বাড়ির বাহিরে চলে যেতে হবে। যেমনটা দেখতে পাচ্ছ আমি বাহির বাইরে চলে এসেছি। এখন তোমাদের ইন্টারনেটে যে পেস্ট করে দিতে হবে, এখানে ফাইল টু লোড, আমারটা আমি আমারটা ফাইল লোড হয় নাই, কারণ আমার ওয়াইফাই অফ, ওয়াইফাই অন করে দেবে। যাই হোক, আমি এখন গেমটা রিস্টার্ট করে ফিরা ই করতেছি। তো গাইস, তোমাদের এইভাবেই তোমাদের টেস্ট করতে হবে। এরপর যখন এই কাউন্টডাউন হবে তখন তোমাদের করতে হবে কি, কাউন্টডাউন হওয়ার পর যখনই তোমরা দুই নয় ডায়াল করবা, তো আমাদের গেমে মানে উনত্রিশ ডায়াল করবা, তো এই এই জায়গায় আমাদের ইনভিজিবল গাড়ি স্পন হয়ে যাবে। এবং এটার লিঙ্কও আমি তোমাদের বলে দিচ্ছি, এটা হোয়াটসঅ্যাপ চালানোর লিঙ্ক পেয়ে যাবে, তারপরে আমার এই ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবে, যেমন দেখতে পাচ্ছ। আর তোমাদের কাউন্টডাউন শো হবে, যখন একটু দেরি হবে তোমাদের কাউন্টডাউন শো, এখানে যেমনটা এইভাবে তোমরা এখন তোমাদের বলে দিচ্ছি তোমাদের জম্বি মোড কীভাবে করতে হবে। জম্বি মোডের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবে, ওখান থেকে লিঙ্ক কপি করে পেস্ট করে যখনই কাউন্টডাউন হবে তখন তোমাদের গেমটা রিস্টার্ট করতে হবে। যখনই গেমটা রিস্টার্ট করে তোমরা চ্যালেঞ্জ মোডে যাবে, তো এখানে উপরে যেমনটা দেখতে পাচ্ছ উপরে একটা জম্বি মোড, নিচে একটা জম্বি মোড, দুটো জম্বি মোডের নিচে জম্বি মোডটা যেটা নিচের জম্বি মোডে তোমরা ক্লিক করে দেবে। যখনই নিচের জম্বি মোডে তোমরা ক্লিক করবে তখনই তোমরা পৌঁছে যাবে নতুন জম্বি মোডে। তার আগে আমার এনফিটেবলটা লাগাই দিই, দুই নয় এক উনত্রিশ, মানে একানব্বই উনত্রিশ ডায়াল করে তোমাদের এনফিটেবল হয়ে যাবে। এরপর তোমাদের জম্বি তোমাদের কিছু করতে পারবে না, কারণ এখানে অনেক অনেক তোমাদের জম্বি। আমি একবার আমি মানে আমি একবার এই জম্বিগুলাকে মেরে ফেলেছি। এটা মারতে তোমাদের ভীষণ দেরি হতে পারে, অ্যামফিটেবল লাগাই দিলে তোমাদের আর তোমরা তাড়াতাড়ি ই করতে পারবে। যেমনটা দেখতে পাচ্ছ, যেমনটা দেখতে পাচ্ছ এভাবে আমি করে দিলাম। এবং এই জম্বিগুলো তোমাদের এইভাবে দিতে হবে। এরপর তোমরা যদি এইভাবে মারো তাহলে তোমাদের তাড়াতাড়ি হতে যাচ্ছে। একে একে এটা মারা তো অনেক কঠিন। এই তো এটাও দিয়ে মরে গেছে, এটাকে মেরে ভর্তা বানাই দিই। এভাবে তোমাদের সবগুলোকে একসাথে এখানে মোট এক হাজার জম্বি তোমাদের পেয়ে যাবে। এবং এখানে যদি আমি ডায়াল করি, একটা গাড়ি স্পন করি, car five three zero nine, এই গাড়িটা স্পন করি, তাহলে এখানে ল্যাম্বরগিনি স্করপিও স্করপিও এন স্পন হয়ে যাবে। এরপর যখনই তোমরা ভাবছো যে এটা ই না, এটা তোমাদের ডাইরেক্ট যদি লাস্ট পর্যায়ে চলে যাও, লাস্ট পর্যায়ে যদি জাম্প করো তাহলে এখানে কিছুই মানে এটা হাই প্লেসে তোমাদের এই জিনিসটা বানানো হয়েছে। আমি রেজিস্টার্ট করে দিই। এখন তোমাদের সিক্রেট মানে কিছু চিট কোড বলতে যাচ্ছি গেমটাতে। তো এখন আমি তোমাদের কিছু নতুন নতুন চিট কোড বলবো। তো আমি এখন বাইরে চলে এসেছি। তো শুরুতেই যখন আমি ডায়াল করবা তোমরা আরজি তুলে যেয়ে U I off O double F off U I off. তো আমাদের গেমের যে এই যে কন্ট্রোল এটা একদম হাই হয়ে যাবে, যেমনটা দেখতে পাচ্ছ হাই হয়ে গেছে। এরপর আবার যখন ডায়াল করবা U I on O N on U I on dial করলে তোমাদের আবার ওই একইভাবে মানে সব চলে আসবে। এরপর তোমরা যখন ডায়াল করবে B O Y Y কম ওয়াই, তখন আমাদের গেমে ওল্ড বয় স্পন হবে। এবং G I R L girl, তোমাদের গেমে ওল্ড গার্ল স্পন হবে। যখনই ডায়াল করবে B O Y boy two, তো আমাদের গেমে নতুন বয় এসে যাবে, স্পন হয়ে যাবে এবং এটা তোমাদের ফলো করবে। এবং তোমরা যদি এটাকে নতুন বয়কে মেরে ফেলো তাহলে তোমাদের কিছুই হবে না। মানে নতুন বয়কে মারলে তোমাদের গেমে মানে নতুন বয়তে যদি তোমরা মারো তাহলে এখানে স্টার লাগবে না, আর যদি ই ই গার্ল আর বয়কে মারন ওল্ড, তাহলে তোমাদের গেমে স্টার লেগে যাবে। এবং যখন ডায়াল করবে girl G I O L girl two, তো আমাদের গেমে আবার ওই একই গার্ল গার্ল নতুন গার্ল স্পন হয়ে যাব। এরপর এটাও তোমাদের ফলো করতে থাকবে, একেও মারলে তোমাদের কিছুই হবে না। একেও যেমন দেখতে পাচ্ছ মেরে দিছি। এখন তোমাদের নিউ আপডেটের এমন কিছু চিটকোড বলছি, সেই চিটকোডগুলো হলো ফাইভ থ্রি জিরো নাইন, একটা ফাইভ থ্রি জিরো নাইনের স্করপিও এন, জিরো সিক্স জিরো ওয়ানে তোমাদের এটাকে কি বলে সেটা আমি জানি না, হট এয়ার বেলুন, হ হট এয়ার বেলুন। এরপর তোমরা খেয়াল করবে জিরো সিক্স জিরো সিক্স, তোমাদের গেমে এলিয়েনদের ইয়ারশিপ না, ইয়ারশিপ না, এলিয়েনদের কি বলে জানি না, এটা স্পন হয়ে যাবে। এরপর দূরে অ্যাডজাস্ট লেখানো গেলাম zero seven zero one dial করবা, তো আমাদের গেমে স্পন হয়ে যাবে গা নতুন ড্রাগন। হ্যাঁ গাইস, এটা মানে তোমরা বসেও চালাতে পারবে। এরকম কিছু নতুন নতুন চিট কোড তোমরা যদি চাও যে আমাদের গেমে মাকড় সাইড হোক, মানে কি জানি বলে ভুলা গেলাম গারে। এখন তোমাদের গেমে মেশিন গান, কত পদের গান আছে তোমরা কমেন্ট করে দাও অন্য কিছু গান অ্যাড করার জন্য। তখন আজ স্টলের আমি আর একটা কিছু যাই, যখনই তোমরা ডায়াল করবে সি ওয়াই ওয়ান, তো আমাদের গেমে সি ওয়াই সি ওয়াই না সি ওয়াই না হ্যাঁ সি ওয়াই ওয়ান, তো আমাদের গেমে এই জিনিসটা এড হয়ে যাবে এর থেকে টেন পর্যন্ত। তারপরে ডায়াল করবা সি you one, তো এটাও ওয়ান থেকে টেন পর্যন্ত। এবং তোমরা ডায়াল করবা সি সি ওয়ান, তো আমাদের গেমে কন্টেনার স্পন হয়ে যাবে সি ওয়ান থেকে সিক্স টেন পর্যন্তই মনে হয় হবে। এরপর তোমরা এখানে আমি আরেকটা কিছু ইট করে দিই, M O D mode M on mode on dial করলে তোমাদের এখানে নতুন একটা ফিচার পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি এটা আমি করতে পারছি, এবং এখানে ডিলিট অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি এই কন্টেনারটা আমি করলাম কত স্লো যাচ্ছে, মানে এই যে আমি ই করলাম কত স্লো যাচ্ছে না এরকম ভাবে, কিন্তু তোমরা স্পিডে দিয়ে দিবে তাহলে দেখো কি স্পিডে যায়। এগুলো যেমনটা দেখতে পাচ্ছ কত স্পিডে যাচ্ছে। এবং এটা যদি তোমরা ই করো, যেমনটা দেখতে পাচ্ছ এই এটাই হচ্ছে নাকি এটা আমি করলাম, যেমন এটাকে যদি এখানে করি, এবং তোমরা যদি কিছু বানাও তাহলে এখানে তোমরা যদি কিছু বানাও তাহলে তোমরা এখানে এইচডি এইচডি দিয়ে সেট দিয়ে দিবে, তাহলে এগুলো সেট হয়ে যাবে। কিন্তু আমার যেহেতু সেট হয়েছে আমি এখন আর সেট রাখবো না, যার কারণে এগুলো ডিলিট করে দিই আমি। ডিলিট, এখন সেট দিই এইচডি সেট। তো গেম রিস্টার্ট করলে আর এগুলো আসবে না। আর যদি সেট রেখে দাও তাহলে তোমাদের গেম রিস্টার্ট করলে এখানে যা বানাইছো তাই আসবে। তার আগে তোমরা আজকে ভিডিওটা তো দেখেছিলে যে আমি কিভাবে আজকে বাইক রেসের ভিডিওটা বানাইলাম। এরপর ওই বাইক রেসটা কোবরা বাইক দিয়ে করলাম।
ফোর টাইম ডায়াল করলে এই কোবরা বাইকটি স্পন হয়। এবং কোবরা কোবরা বাইকটা তো আমি চালাচ্ছি, কিন্তু সামনেই তোমাদের একটা রেসিং, মানে আমি ওদের এইচডি করে সেভ দিয়ে দিছিলাম। এখন সামনেই তোমাদের এইটা দেখ, এই যে এই যে এই জায়গা থেকে আমি শুরু করছিলাম, এটা এই পর্যন্ত আছে, দেখছো? এখন তো এটা আছে আমাদের মধ্যে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাও। বাই বাই, এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।